হচ্ছে যে কাজ চাই বাদ চাই, অত অচল পাথর কোয়ারী সচল চাই। সকলের দাবি একটাই, পাথর কোয়ারী খুলে দিতে হবে। এবং আমরা আজকে প্রথমে তাদের কয়েকজনের সাথে কথা বলবো।
তাকে আমাদের বিগত কিছুদিন আগে সারা দেশে পাথর কোয়ারী ইজারা প্রদানের জন্য সরকারিভাবে নির্দেশনা আসে, কিন্তু অযৌক্তিকভাবে শুধু সিলেটের পাথর কোয়ারিগুলো ইজারা স্থগিত করা হয়, সারা দেশে পাথর উত্তোলন হইতেছে। সম্প্রতি আমাদের একজন উপদেষ্টা উনি জাফলং এবং ভোলাগঞ্জ সফর করেছেন এবং এখানে পরিদর্শনের পরপরই আমাদের স্টোন ক্রাশারের উপরে বড় ধরনের একটি অভিযান আইছে এবং সেই অভিযানে আমাদের মিলগুলা বন্ধ আছে, মিলের মিটারগুলা লাইন কেটে দেওয়া বিচ্ছিন্ন করা হয়েছে। হাজার হাজার লাখ লাখ শ্রমিক এই তিন থানায় বেকার আছে। আমরা অবিলম্বে আমাদের এই সনাতন পদ্ধতিতে আমাদের এই পাথর কোয়ারিগুলো সচল চাই এবং আমাদের যে সকল মিলগুলো আছে যেগুলার মিটার কাটা হয়েছে সেই মিলগুলার যাতে বিদ্যুৎ লাইনটাও পুনরায় দেওয়া হয়, এইটাই সরকারের কাছে আমাদের আবেদন। আমরা এটা আজকে মানববন্ধন করতেছি এবং এটা অত্যন্ত শান্তিপ্রিয় একটি আন্দোলন। আমরা শান্তিপূর্ণভাবেই এই সমস্যার সমাধান চাই।
ধন্যবাদ, ধন্যবাদ। একটু জানতে চাই, আপনি যে ব্যানারটি রেখেছেন সেটি হচ্ছে শ্রমিকের পেটে লাথি মেরে আর কতকাল চলবে খেলা। আসলে এই বক্তব্য প্রথমে জানতে চাই আপনার প্ল্যাকার্ড নিয়ে।
এই বক্তব্যের প্রথমে আমি আপনাকে বলবো, সারা বাংলাদেশের কোয়ারি চলতেছে, আমাদের সিলেটের 5-6টি কোয়ারী বন্ধ। আজকে সিলেটের শ্রমিক লক্ষ লক্ষ শ্রমিক, লক্ষ লক্ষ শ্রমিক বেকার। শুধু শ্রমিক বেকার না, আমাদের মতন যারা মধ্যবিত্ত যারা আছি, আমরা যারা কাঁসার মিল মালিক, আমরা কাঁসার মিল ব্যাংক থেকে লোন নিয়ে কাঁসার মিল আমরা করতেছি, ব্যবসা করতেছি। একটা মিলের মধ্যে 40 থেকে 50 জন শ্রমিক কাজ করে একটা মিলের মধ্যে। আমাদের মিল বিগত দিন থেকে আজকে 15-17 বছর থেকে মিলগুলা চলতেছে, টুকটাক মাল আসতেছে। আমরা ইন্ডিয়া থেকে আগে এলসি আসছিল, আমরা এলসি আমরা মালগুলা ক্রাশিং করছি, এলসি পাথর ক্রাশিং করেছি আমরা। কিন্তু এখন আপনার 5 আগস্টের পর এলসি ইন্ডিয়া থেকে আসতেছে না। সিলেটের উন্নয়নমূলক কাজ থেকে বঞ্চিত বালু পাথরের জন্য। আমাদের ভাই বিদেশে যারা বাইরে আছে রেমিটেন্স পাঠায়, তারা স্বপ্নে একটা বাড়ি বানানোর জন্য। আজকে সিলেটে পাথর নেই, আজকে সিলেটে বালু নেই, আজকে সিলেটে শ্রমিকরা না খেয়ে আছে। বিশ্বাস করেন, আপনারা নিরপেক্ষভাবে তদন্ত করে দেখেন, হাজার হাজার মানুষ অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে, ওনাদের দুঃখ বলার জায়গা নেই। আমরা আশাবাদী ছিলাম তো অন্তর্বর্তী সরকার আসার পর আমাদের কোয়ারি খুলে দেওয়া হবে, সেটার আশা নিয়ে আবার নতুনভাবে ব্যাংক লোন নিয়ে কোটি কোটি টাকা খরচ করে আমরা নতুনভাবে মিল ইন্ডাস্ট্রি আবার নতুনভাবে পরিচালনা করছি, আবার নতুনভাবে মিল তৈরি করেছি। এই সরকার কিছুদিন আগে এই সরকারের উপদেষ্টাদের দুই একজন এনডিআর সাপোর্টার, দুই একজন উপদেষ্টার কারণে আমাদের মিল থেকে প্রথমে আমাদেরকে কোনো ইয়ে ছাড়া, কোনো নোটিশ ছাড়া আমাদের মেশিনে গিয়ে প্রথমে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। পরবর্তীতে আমরা একটা মিটার যখন আমাদের মিলে যখন সংযুক্ত করি, লক্ষ টাকার বেশি টাকা আমাদের খরচ হয়। আমাদেরকে নোটিশ ছাড়া আমাদের মিটার এবং কারেন্টের লাইন, একটা লাইনের মধ্যে 30-35 হাজার টাকা খরচ হয়, লাইন সহ মিটার সহ ওনারা নিয়ে আসছে। আমরা কিন্তু এটার প্রতি কোনো অবগত না। আমার অনুরোধ, বৃহত্তর সিলেটের স্বার্থে আমি সরকারকে একটা কথা বলি, এই পাথরগুলা যদি উত্তোলন হয় সরকারের কোনো ক্ষতি হবে না। যে পরিবেশের কথা যেটা বলছে সরকার, আমরা অবশ্যই পরিবেশের পক্ষে। এই সাদা পাথর বলতে পরিবেশ না, সাদা পাথর বলতে শুধু এখানে শুধু আপনার পর্যটনের স্পট না, এখানের মধ্যে 4-5টা স্পট আছে। সাদা পাথরকে ভাগ করে সাদা পাথর আলগিয়ে রাইখা আমাদের এখানে পর্যটন স্পট আলাদা রেখে আমার বাকি এলাকাতে পাথর কোয়ারি সনাতন পদ্ধতিতে খুলে দিয়ে আমাদের শ্রমিকের পেটে ভাত দিন। আমরা না খেয়ে আছি। আমরা যখন ব্যাংকের লোন দিতে পারতেছি না, তখন ব্যাংক আমরা হচ্ছি দেউলিয়া, ব্যাংক হচ্ছে দেউলিয়া, সরকারও চাপের মধ্যে পড়তেছে। আমার বিনীতভাবে অনুরোধ, এখানে লক্ষ লক্ষ শ্রমিক আজকে উপস্থিত হয়েছেন। আমি এই লক্ষ লক্ষ শ্রমিকের পক্ষ থেকে, সিলেট বিভাগের পক্ষ থেকে আমি অনুরোধ করতেছি সরকারকে, আমাদেরকে পরিবেশের কথা মাথায় রেখে পরিবেশের পক্ষে আমরা আছি, আপনারা আমাদের কোয়ারিটা খুলে দেন। আমরা সনাতন পদ্ধতিতে পাথর উত্তোলন করে মানুষের লক্ষ কোটি মানুষের অনাহার ভাত খাওয়ার সুযোগ করে দেন। এই বলেই আমি আমার দাবি শেষ করলাম।
আমরা যে বিষয়টি জানাতে চাই আপনাদেরকে, যে সিলেটের এই দাবি দাওয়াতে আমরা দেখেছি বিশেষ করে সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হোসেন কয়েস, তিনি সবসময় বিভিন্ন দাবি দেওয়ায় যৌক্তিক আন্দোলনে তিনি সামনে থাকেন এবং এখানে ইতিমধ্যে বক্তব্য দিচ্ছেন সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী। আমরা এখানে আজকে আমরা যে তাদের সাথে কথা বলছি, তাদের যে দাবি যেটি হচ্ছে যে পাথর কোয়ারি খুলিতে হবে এবং প্রয়োজনে সনাতন পদ্ধতি খুলিতে হবে। আমরা একটু আপনাদের কাছ থেকে জানতে চাই, সিলেটে পাথর কোয়ারি খুলছে না, সব জায়গায় খোলা। এই যে পরিবেশের অজুহাত দিয়ে পরিবেশ কি শুধু সিলেটে নষ্ট হচ্ছে না সারা বাংলাদেশে নষ্ট হচ্ছে?
আসসালামু আলাইকুম। পরিবেশ তো সারা বাংলাদেশে নষ্ট হচ্ছে। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে ভিন দেশের স্বার্থ সুরক্ষার জন্য আমাদের দেশের সমস্ত কয়টি পাথর কোয়ারী বন্ধ ছিল। 2001 সালে বাংলাদেশ সরকার এই পাথর কোয়ারির উপর যে নিষেধাজ্ঞা ছিল এগুলো প্রত্যাহার করা হয়েছে। কিন্তু এই জুলাই বিপ্লবের পর বর্তমান অন্তর্বর্তী সরকারের দুইজন উপদেষ্টা সরকারের সিদ্ধান্তকে ভায়োলেট করে ওনারা এসে এই পাথর কোয়ারি, সিলেটের পাথর কোয়ারিগুলো বন্ধ করে রেখেছেন, 5টি পাথর কোয়ারি, যার সাথে লক্ষাধিক শ্রমিক জড়িত। আমাদের দাবি হলো পরিবেশের ক্ষতি আস্থা দেশেই হচ্ছে, সমগ্র সারা দেশের ন্যায় যেমন পাথর কোয়ারিগুলো লিজ দেওয়ার আওতায় নিয়ে আসা হয়েছে, সিলেটের 5টি কোয়ারিও তেমনিভাবে লিজের আওতায় আনা হবে। শ্রমিকদের, খেটে খাওয়া মানুষের, শ্রমজীবী মানুষের, বার্কি শ্রমিকদের, লক্ষাধিক বার্কি শ্রমিকদের কথা চিন্তা করে সিলেটের পাথর কোয়ারি অনতিবিলম্বে খুলে দেওয়া হবে, এটা আমাদের দাবি। আর কাঁসার মিছিলের বিগত কয়েকদিন আগে লিগেল অবস্থাতে আমাদের পাথর কোয়ারি যেগুলা এখানে ভোলাগঞ্জের ধলাই নদীতে পাথর উত্তোলন হয়, সেখান থেকে খেটে খাওয়া বার্কি শ্রমিকরা পাথর উত্তোলন করে এসে ক্ষুদ্র উদ্যোক্তা যারা আছে তাদের কাছে বিক্রি করে, ওরা প্রসেসিং করে নির্মাণ সামগ্রিক প্রধান উপাদান পাথর এইগুলো মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার সহজলভ্য করে তোলেন। সেই সুবাদে এখানে কাঁসার মিল প্রতিষ্ঠা হয়েছে। কাঁসার মিলের মিটার সরকারের কাছ থেকে মিটার নেওয়া হয়েছে। প্রতি মাসে মাসে সংশ্লিষ্ট বিদ্যুৎ বিভাগ প্রতি মাসে মাসে বিল দেয়, আমরা বিল পরিশোধ করি। এমতো অবস্থায় দুই উপদেষ্টা সিলেট ভ্রমণের পর হঠাৎ কোনো কিছু না বলেই বিদ্যুৎ কাটা হবে বলে যাওয়ার পর দিনই বিদ্যুৎ বিভাগের লোকজন এসে মিটার কেটে নিয়ে গেছে। আমরা মনে করি এটা কোনো কিছু না জানিয়ে বিদ্যুতের মিটার কেটে নিয়ে যাওয়া, এটা মানবাধিকার লঙ্ঘন, মানুষের এইটার জন্য সামাজিক মানুষ আমরা উদ্বিগ্ন আছি। আমাদের দাবি, আমাদের নিয়ে যাওয়া মিটারগুলো অনতিবিলম্বে আমাদের অনুকূলে ফেরত দেওয়া হবে।
আমাদের জেলা প্রশাসক এবং উপদেষ্টা মহোদয়ের বরাবর আমাদের একটাই দাবি, আমরা অনেক অসহায়ভাবে এখন আছি। আমাদের স্থায়ী আমাদের বাণিজ্য বন্ধ করায়, পাথর কোয়ারী বন্ধ করাতে আমরা অনেক কঠোর অবস্থায় আছি। আমাদের অবস্থা খুব খারাপ। আমাদের অনেক ব্যবসায়ীরা লোন নিয়ে ব্যবসা শুরু করেছিল, আজ সেই লোনের চাপে অনেক স্ট্রোক করছে, অনেক আপনার মেডিকেলে ভর্তি আছে এবং অনেক অসহায় গরিবদের দেখেন আপনারা চতুর্দিকে অনেক শ্রমিকরাও তারা দিনবেলা তিন মুঠো ভাত ঠিক মতো খেতে পারছে না। আমরা আমাদের এই অচল কোয়ারিটা আমরা সচল চাই এবং সনাতন পদ্ধতিতে আমাদের কোয়ারিটা যেন সচল করে দেন। আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে একটাই আমাদের আবদার, আমাদের সিলেটবাসীর পক্ষ থেকে, আমাদের সিলেটবাসীর শ্রমিকদের পক্ষ থেকে আমাদের আর কিছু চাই না। আমাদের অনেক কষ্ট হচ্ছে বারবার, আমরা জানি না কোন কারণে আমাদের ধুপাগুল থেকে নোটিশবিহীন ভাবে সবগুলা স্টোন ক্রাশারের মিটার বিদ্যুৎ অফিসে নিয়ে এসেছেন। আমাদের ওনাদেরকে জিজ্ঞেস করে বললে ওরা আমাদের উপদেষ্টা রেজওয়ানা
রেজওয়ানা চৌধুরী, উনিও অর্ডার দিয়েছেন এবং আমাদের যে এই কষ্টের মুখে ফেলেছেন, যদি আজ আমাদের দুপাগুল পুরো অন্ধকার, আজ এই অল্প কয়েকদিনে অনেক কিছু চুরি হয়ে গেছে। তো আমাদের এই যে নিরীহ করে গেছেন, আমাদের যে খারাপ অবস্থার মধ্যে ফেলে দিয়েছেন, আপনারা কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা আমাদেরকে বিপদে ফেলবেন, প্রথমত আমাদেরকে সিগন্যাল দেবেন যে আমরা আসতে পারি বা তোমরা 3 মাস, 4 মাস বা 1 মাসের আলটিমেটাম দিবেন, কিন্তু না, এ ধরনের কোনো কিছু না। হঠাৎ করে এসে আমাদের দুপাগুলকে কাসারের সংযোগ বিচ্ছিন্ন করে আমাদের দুপাগুলকে অন্ধকার বানিয়ে গেছে। আমরা এই মিটারগুলো আমরা ফেরত চাই। আমাদের প্রত্যেক ব্যবসায়ী কিন্তু বিদ্যুৎ অফিস থেকে এরা যথেষ্ট পরিমাণ বৈধ ডকুমেন্টস দিয়ে মিটারগুলো নিয়েছে। তখন কোথায় ছিল আপনাদের পরিবেশ? আবার এই পরিবেশের নামে আমাদের উপর জুলুমটা আপনারা বন্ধ করুন এবং আমরা আমাদেরকে আপনাদের আইনানুগভাবে যতটুকু আইন আছে, আপনার আইনের মাধ্যমে আমাদেরকে আপনারা এই কোয়ারিগুলা চালু করার আবেদন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।